হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণিতে আবারও নতুন ডিজাইনের নতুন কালেকশন চলে আসছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে দুই কোয়ালিটির কালেকশন দেখবো। একটা দেখবো আমরা টিস্যুর ওপর দেখবো, একটা দেখবো জর্জেটের ওপর দেখবো।
আচ্ছা, জর্জেট এবং টিস্যু দুই রকমের থাকছে।
হ্যাঁ, দুইটার উপরে কাজ করা থাকতেছে। এটা
ঠিক আছে, আমরা প্রথমে খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা কিন্তু দেখেন অনেক গর্জিয়াস এবং নিচের দিকে কাটওয়ার্ক করা আছে এবং কালারটাই কিন্তু খুবই সুন্দর।
কারো আছে, এটা কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কিন্তু বহরটা কম এটা।
এটা নিচে একটু ফলসটা দিবেন, যে কোনো একটা ফলস দিলেই হবে, সমস্যা নেই।
হ্যাঁ, এটা ফলস ধরে দেখায় তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন
এটা এতটা আনকমন একটা কালেকশন, চিকেন কাজ করা।
পুরোটা চিকেন কারি কাজ করা একদম।
এবং এটার বহরটা কেমন হবে ভাই? এটা কি বহর দুই হাত?
এটা বহরটা কম, দুই হাত বহর এটা থাকতেছে।
দুই হাত বহর, তাই না?
এটা বহরটা কম থাকতেছে।
অনেক সুন্দর একটা কালেকশন,
যারা বেবিদের জন্য গাউন করবেন, বারবি গাউন করবেন, টপস করে দিবেন, একদম মাথা নষ্ট করা একটা কালেকশন।
অথবা বড়দের জন্যও কিন্তু আপনারা করতে পারবেন।
হ্যাঁ, আবার পরিমাণ বেশি লাগবে বড়দের জন্য।
কাপড়ের পরিমাণটা একটু বেশি লাগবে,
যে এটা নিচের পাট নিতে হবে, এই সিস্টেম, এটা নিচের পাট থাকবে আর এটা দিয়ে উপরে পাট করতে হবে, তাহলে দেখতে তখন সুন্দর লাগবে।
করতে হবে, সুন্দর লাগবে।
যে এটা উপরে পাট করতে হবে, কোটি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন একদম মাথা নষ্ট করা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগবে। এই কাপড়টা খুবই ইউনিক কিন্তু, এটা এত ইউনিক একটা কালেকশন।
এটার প্রাইস শুনলে তো মাথা নষ্ট হবে। মাত্র 150 টাকা গজ থাকবে, মাত্র 150 টাকা গজ থাকবে।
এটা কত দিচ্ছেন? এত কম, মাত্র 150 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবং এখানে আরো টিস্যু আছে, আমরা সবগুলোই আপনাদেরকে দেখায় দিব। এবং এখানে কি দাম সবগুলো সেম হবে?
এই যে দেখেন, হ্যাঁ সবগুলোই সেম থাকবে। আজকে ভিডিওতে যেগুলো দেখবেন সবগুলোই সেম থাকতেছে। এই যে দেখেন,
আজকে আপনারা যেটাই নেবেন ভিডিও থেকে সবগুলো দামই সেম থাকবে। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, যার যেটা লাগবে।
এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। এটা বহরটা বলে দিছি, কিন্তু দুই হাত বহর থাকতেছে।
দুই হাত বহর থাকবে,
হ্যাঁ, আমাদের ভিডিওতে যেটা যে বহর থাকবে, যেটা যে কাপড় থাকবে সেটা আমরা বলে দিব যে কোনটা কোন কাপড় থাকতেছে। টিস্যুর ওপর থাকতেছে এটা। এরপরে দেখাবো এই ভিডিওতে দেখাবো জর্জেটের ওপর দেখাবো আবার কাজ করা।
জর্জেট, মানে দুইটা কোয়ালিটি এখানে আছে, কিন্তু দামটা কি সেম থাকবে?
হ্যাঁ, সেম থাকবে, দুইটাই 150 টাকা থাকবে।
এগুলো কিন্তু 150 টাকা গজ, খুবই সুন্দর।
এটা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আমি যদি কাছে থেকে দেখাই, দেখেন কাজের কোয়ালিটিটা খুবই সুন্দর, মানে একদমই পিটানো কাজ করা, পিটানো কাজ করা, খুবই গর্জিয়াস, মাত্র 150।
এগুলো কিন্তু এই রেটের কাপড় না, কাপড়টা অনেক কিন্তু আপডেট, একদম পিটানো কাজ করে। এটা কিন্তু উঠার ভয় নাই, কিন্তু 150 টাকা গজ থাকতেছে।
এগুলোর কি আবার বহর আড়াই হাত?
না, এটা বহরও দুই হাতে থাকতেছে।
দুই হাত, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এবার দেখাবো জর্জেট যেটা দেখাবো, এটার বহরটা থাকতেছে আড়াই হাত বহর থাকতেছে। এই যে
আচ্ছা, এগুলো 150, ঠিক আছে।
150 দিয়ে দিচ্ছি এগুলো দেখেন।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন।
যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ভাইয়াদের 150 টাকা এবং 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে দেখেন
এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর এবং যেহেতু দামটা কম থাকছে মাত্র 150, তাই কেউ মিস করবেন না।
প্রত্যেকটা কালারই সুন্দর, একদম মাথা নষ্ট করা কালার। মাত্র 150 টাকা গজ থাকবে। এই যে দেখেন এটাই থাকতেছে বুটা বাতি স্টোন করা থাকতেছে এটারও কালার আছে অনেক কয়টা,
এটাও অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
প্রত্যেকটা কালারই সুন্দর আছে। দেখেন এটা কালারের যে কাপড়ের পরিমাণ অল্প করে আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন,
এই যে এই কালারটাও দেখেন, এই কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস।
এটা জামা শাড়ি থেকে শুরু করে রন্না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন আপনারা।
সবকিছুই তৈরি করেন, যেহেতু 2.5 হাত বহর, এই কারণে কিন্তু সবকিছুই কিন্তু এটাতে আপনারা তৈরি করতে পারছেন।
2.5 হাত ভর থাকতেছে, এটা ইন্ডিয়ান কালেকশন, একদম ফুল 2.5 হাত ভর থাকতেছে।
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ভাইয়ার শপের অ্যাড্রেস ভিডিও শেষে দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নেন সেটার জন্য কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এগুলো বহর কিন্তু এখন 2.5 হাত এবং গজ থাকছে অনলি 150।
হ্যাঁ, বড় ফুল 2.5 হাত থাকতেছে, এটা মাত্র 150।
এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।